এই মাজরার পানি একবারে ফ্রেশ, কত সুন্দর। ওয়ালগুলা মাটির। এই বড়ি গাছটা মাশাআল্লাহ অনেক বড়। মাতনা, খুব ঠান্ডা জায়গা। দেখছেন কত উঁচা মাটি, পাহাড়ের মতো। ওই দেখেন যে বাড়িটা, ওইটার মধ্যে এক সময় মানুষ থাকতো, সৌদিয়ানরা থাকতো, বিশেষ করে সৌদিয়ান কুরাইশ বংশের লোকই থাকতো, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের মানুষই থাকতো। বলেন তো, এগুলা বলতে পারেন কি না? তিতফল। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। বাংলাদেশের মতো মাটি, ওয়াল। এই একটা কৃষি মাজরা, কৃষি জমি। মাশাআল্লাহ, কত বড় বড়ি গাছ। সুবহানাল্লাহ, কত বড় বড়ি গাছ, কত মোটা একসাথে। সুবহানাল্লাহ, একসাথে কতগুলো বড়ি গাছ। তায়েফ সৌন্দর্য এটা একেবারে গ্রামের মতো আবহাওয়া। আবহাওয়া তো একটা সুন্দর একটা মানে ভালো লাগার আবহাওয়া তায়েফ শহরে। যারা সৌদি আরবে আসছেন বাংলাদেশ বা পৃথিবীর যে কোনো দেশ থেকে, মক্কা মদিনা আসবেন, তায়েফে ভিজিট করে যাবেন, দেখবেন ভালো লাগবে। গরমের দিন বর্তমানে এখন থেকে শুরু হয়েছে, প্রায় 3 মাস সিজন, গরম সিজন তায়েফে অনেকটা ভালো লাগবে যারা গরমের দেশে থাকেন। কি সুন্দর গ্রাম, মাটির গ্রাম।